প্রাথমিক শিক্ষকদের বদলি শুরু এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের বিষয়টি আমরা দেখব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের অনলাইনের বদলি কার্যক্রম 27শে জুলাই থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে। সকাল 11টায় সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন। এর আগে গত 29শে জুন গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বহুল প্রতীক্ষিত অনলাইন বদলির পাইলটিং কার্যক্রম শুরু হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক ও প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা বলছেন, যারা আবেদন করেছিলেন আজ বুধবার তাদের বদলিস্থলের নাম ঘোষণা করা হবে। এরপর কেন্দ্রীয়ভাবে কার্যক্রম হাতে নেওয়া হবে। উল্লেখ্য, করোনা ভাইরাস মহামারীর কারণে প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকায় 2020 সালের 25শে অক্টোবর এক আদেশে শিক্ষকের বদলি বন্ধ করে দেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। গত 13 জুন সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এ সংক্রান্ত আদেশে বলা হয়, 2020 সালের 25শে অক্টোবর আদেশটি বাতিল করা হলো, ফলে বদলির পথ উন্মুক্ত হয়। মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, এখনই অনলাইন কার্যক্রম ও ম্যানুয়ালি সম্পন্ন হবে, অনলাইন ও ম্যানুয়ালি সম্পন্ন হবে। তবে এবারই প্রথম অনলাইনে বদলির কার্যক্রম চালু করা হয়। বদলির জন্য যেভাবে আবেদন করবেন, প্রাথমিক শিক্ষকগণ এখন শিক্ষক পিন ই প্রাইমারি সিস্টেম ব্যবহার করে ওটিপি অথেন্টিকেশনের মাধ্যমে লগ ইন করে নিজস্ব ইউআই ইউজার ইন্টারফেসে প্রবেশ করে বদলির আবেদন করতে পারবেন। শিক্ষক এবং প্রাথমিক বিদ্যালয়ের তথ্যাদি পূর্ব থেকে ডাটাবেজে সংরক্ষণ থাকায় শুধুমাত্র বদলির ক্ষেত্রে আন্তঃ উপজেলা, আন্তঃজেলা, আন্তঃবিভাগ এবং আন্তঃ সিটি কর্পোরেশন এবং বদলির কারণ সিলেক্ট করে বদলির আবেদন করতে পারবেন। মাসিক রিটার্ন, চাকরির বহির ফটোকপি ইত্যাদি সংযুক্তির প্রয়োজন হবে না। তবে ক্ষেত্র মতে স্বামী স্ত্রীর কর্মস্থল বা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র বদলির কারণ এবং প্রেক্ষাপটের আলোকে প্রয়োজনীয় প্রমাণপত্র সংযুক্ত করতে হতে পারে।
বর্তমানে বদলির নীতিমালার আলোকে ব্যাকএন্ড এর লজিকগুলো আমাদের এমনভাবে সেট করা হয়েছে যেন অযাচিত কিংবা বদলির শর্ত পূরণ করে না এমন কেউ আবেদন করতে পারবে না। শূন্য পদের তথ্য, সকল তথ্য ডাটাবেসে থাকায় শিক্ষকগণের আবেদনের সময় বিদ্যমান সকল শূন্যপদ দেখতে পাবেন এবং একাধিক বিদ্যালয় বাছাই করে আবেদন করতে পারবেন। সঠিকভাবে আবেদন সাবমিট করলে আবেদনকারীর আবেদনের একটি পিডিএফ কপি এবং অ্যাপ্লিকেশনের ট্র্যাকিং নম্বর সম্বলিত সিস্টেম জেনারেটেড একটি রিসিপ্ট পাবেন এবং তার মোবাইলে নোটিফিকেশন প্রেরণ করবে। তাছাড়া শিক্ষক পিন ব্যবহার করে লগ ইন করে যে কোনো সময় ড্যাশবোর্ড থেকে তার বর্তমান অবস্থা জানতে পারবে। সফটওয়্যারের প্রতিটি ধাপে সময় নির্ধারণ করা থাকবে বলে সক্রিয়ভাবে আবেদনটি অগ্রহায়ণ হতে থাকবে এবং কোন ধাপে অতিরিক্ত সময় ক্ষেপণের কোনো সুযোগ থাকবে না। আবেদনকারী বদলির প্রেক্ষাপটের আলোকে সিস্টেমতে সক্রিয়ভাবে স্কোর নির্ধারিত হবে, ফলে আবেদনকারী একাধিক হলে অগ্রাধিকার তালিকাও সিস্টেমতে সক্রিয়ভাবে তৈরি হবে। ফলে একদিকে যেমন স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে, অন্যদিকে অযাচিত তদবির ও চাপ হ্রাস পাবে। তারপরও এখানে বলে রাখা প্রয়োজন, কোনো ধরনের পাইলটিং ছাড়াই পোর্টালটি উন্মুক্ত করা হয়েছে, তাই প্রাথমিক পর্যায়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান পরামর্শ শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের সকলের প্রচেষ্টার কাঙ্ক্ষিত রূপই অনলাইন শিক্ষক বদলির পোর্টালটি কাঙ্ক্ষিত রূপ পাবে অনলাইন শিক্ষক বদলির পোর্টালটি। সবাইকে ধন্যবাদ। Thank you very much.